আমি থাকতে তোমার টেনশন কোথায়? হ্যাঁ, বুঝো না বিষয়টা? আমরা, তুমি যদি আমার প্রস্তাবে রাজি হও আর কি, তাহলে এই পুরো এলাকায় তুমি থাকবা সবার শীর্ষে, তোমার কথায় পথে ঘাটে মানুষ চলাফেরা করবে, তোমাকে দেখলে রাস্তা ছেড়ে দিবে, বাঘে মহিষে এক ঘাটে জল খাবে। তুমি চাও না বিষয়টা বলো? তাহলে আমার প্রস্তাবে রাজি? একটু মাঝে মধ্যে আমাকে সময় দিবে আর কি, আর মাঝে মধ্যে আমি যদি চাই আর কি, ডাকলে একা একা আইসো। রাজি?
হুম।
তাহলে আর দেরি কেন? হ্যাঁ মেম্বার সাহেব, আপনি গ্রামবাসীদের নিয়ে একত্রিত হয়েছেন, খুব ভালো কাজ করেছেন।
জি, জি জি,
কারণ আমাদের এই গ্রামে আর আকাম কুকাম করতে যাওয়া যাবে না।
যাবে।
এই যে আমাদের উত্তর পাড়ার যে আবুলের পোলা যে বাবুল আছে না, সে নিয়মিত আমাদের কুদ্দুসের ওই যে ওয়াইফ, তাকে খুব বিরক্ত করে, ডিস্টার্ব করে।
হ্যাঁ,
তার নাম হচ্ছে রূপা। তো সে অতিষ্ঠ হয়ে আমার কাছে বেশ কয়েকদিন নালিশ করছে, আমি তাকে শাসন করছি এবং তাকে বেশ কয়েকবার নিষেধ করার পরও সে রীতিমতো ওই মেয়েটাকে ডিস্টার্ব করতেছে।
আচ্ছা।
তো আমি মেম্বার সাহেব, আপনাদের সবার অনুমতি নিয়ে আমি এটা রায় দিতে চাই, আপনারা কি রাজি তো সবাই?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তাহলে আপনারা সবাই জানেন, যেহেতু সে কুদ্দুসের বউকে নিয়মিত সে ডিস্টার্ব করে, তো সেই ক্ষেত্রে আমি একটা সিদ্ধান্ত নিছি যে তাকে জুতার মালা গলায় দিয়ে সারা গ্রাম ঘুরানো হোক এবং তাকে জুতা মারতে মারতে গ্রাম থেকে বের করে দেওয়া হবে। কি বলেন মেম্বার সাহেব?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এবং তাকে গাছের সাথে বেঁধে, দড়ি দিয়ে গাছের সাথে বেঁধে তাকে 10টা বেত মারা হবে। কি বলেন আপনারা?
উচিত বিচার হইছে যে তার কোনো মেয়ের সাথে এরকম না করে।
তবে একটা বিষয় সমস্যা হয়ে যায় না, যেহেতু আমি ওই এলাকার চেয়ারম্যান, সেই হিসেবে সেও তো আবার আমার এলাকার লোকেই হয় আর কি, আমার এরিয়ার একজন ব্যক্তি নাগরিক হিসেবে আমি তাকে জুতার মালাটা মাফ করে দিলাম।
জি, অবশ্যই হবে।
কি বলেন আপনারা?
জি,
আমি বাবুলকে গাছের সাথে বেঁধে 10টি লাঠির বাড়ি দেওয়ার বিচার সাব্যস্ত করলাম, আপনারা কি বলেন?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে চেয়ারম্যান সাহেব।
আচ্ছা, তাহলে আপনারা এ করেন, তাকে ধরে গাছের সাথে বাঁধেন। মেম্বার সাহেব শুরু করেন,
জি।
মেম্বার সাহেব, আমার কিছু বলার আছে মেম্বার সাহেব।
তাকে গাছের সাথে বাঁধেন। ওই বেয়াদব, তোর কোনো কথা থাকতে পারে না, শুরু করেন।
না মেম্বার সাহেব, আমার কিছু কথা বলার আছে মেম্বার সাহেব। মেম্বার সাহেব, আমার কিছু কথা বলার আছে মেম্বার সাহেব। মেম্বার সাহেব, আমার সাথে কিন্তু অন্যায় করা হচ্ছে মেম্বার সাহেব। মেম্বার সাহেব, আমার সাথে কিন্তু অন্যায় করা হচ্ছে মেম্বার সাহেব।
রূপা, ঠিক আছে নি শাস্তিটা?
আরে ছুটে যাবে তো, একটা মোটা লাঠি লাগবে, একটা লাঠি খুঁজে নিয়ে আয়।
চেয়ারম্যান সাহেব, তাহলে মারধর দেওয়া শুরু করি।
হ্যাঁ, তাকে মার শুরু করেন।
কথা নাই, কথা নাই, কথা নাই,
কান্না বাপ, কান্না বাপ, কান্না বাপ।
হ্যাঁ
সবাই কথা বলেন না, সবাই এই যে ঠিক আছে। হ্যাঁ,
গ্রামবাসী শুনেন, আমি দোষ না করেও আজকে দোষী হইলাম। আমার কিছু বলার আছে।
চেয়ারম্যান সাহেব কিছু যে বলতে চায় তা বলুক।
আরে না, ওর কিসের কথা আবার?
না, আমাকে বলতেই হবে মেম্বার সাহেব, আমাকে বলতেই হবে। আমার কাছে এমন একটা ভিডিও আছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে আসলে এখানে কে দোষী। আমি ভিডিওটা আপনাদেরকে দেখাইতে চাই।
চেয়ারম্যান সাহেব,
জি জি মেম্বার সাহেব বলেন।
ভিডিওটা আমরা সবাই একটু দেখতে চাই, এখন আপনি কি বলেন?
ওর কাছে কিসের ভিডিও দেখেন আপনারা?
গ্রামবাসী সবাই বলেন হ্যাঁ দেখতে চাই।
জি, আমিও দেখাইতে চাই। মেম্বার সাহেব ভাই দেখেন, আপনারা ভিডিওটা দেখলেই আপনারা বুঝতে পারবেন যে আসলে এখানে কে অপরাধী।
দেখি,
ভাই দেখেন, আপনারা সবাই দেখেন,
তোমাকে তো আগুনে গুনে
দেখেন।
ওইটা আমি থাকতে, এই ইজ্জত আলী চেয়ারম্যান থাকতে তোমার সাথে ওর আজকে গরদান যাবে। টেনশন করো না, শুধু মাঝে মাঝে আমার দিকে একটু নজর দিও আর কি। হ্যাঁ, সমস্যা নেই তো? আমি তোমার সব কিছু দেখতেছি। আজকে থেকে আমি ইজ্জত আলী চেয়ারম্যান, যতদিন আছি ততদিন তুমি মাথা উঁচু করে চলো। এই এলাকা মহল্লাটা তোমার নিজের মনে করো, কারণ তুমি আজকে থেকে এই ইজ্জত আলী চেয়ারম্যানের মনের মানুষ।
এই যে আপনারা সবাই দেখেন,
হ্যাঁ, দেখছি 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 দেখছি।
দেখছেন? কিন্তু চেয়ারম্যান সাহেব বিষয়টা তো একটু উল্টে গেল।
আচ্ছা, আমার তো একটা জরুরি মিটিং আছে, আমি মিটিংটা করে পরে আসি। হ্যাঁ।
কিসের মিটিং? বসেন আপনি এখানে। আসেন।
হয়।